আপনি এখনই এখান থেকে বেরিয়ে যান।
হুম আমি আমাকে বের হয়ে যেতে বলছেন?
আপনার মতো অভদ্র মানুষকে আমরা আমাদের কফি শপে জায়গা দিই।
আমি কালকের মধ্যে কফি শপটা কিনতে চাই। এই রেস্টুরেন্ট কেনার পর আমি এখানে কফি খেতে আসবো।
বাবা।
এই ছেলে, কি সমস্যা তোমার? রাস্তা কি তোমার বাবার?
আমার বাবার রাস্তা হতে যাবে কেন?
মুখে মুখে তর্ক করো কেন?
তর্ক তো করবো হরেনে হরেনে।
এই ছেলে, কত কথা হুশ করে বলবা, বেয়াদব কোথাকার।
আনি সাহেব, ওনাকে জিজ্ঞেস করেন ওনার বাইকের দাম কত।
দুই লাখ দশ হাজার।
নাস্তা খাওয়াবি দুই লাখ দশ।
পাঁচ লাখ টাকা দিয়ে বাইকটা নিয়ে নাও।
তোর পরিবার নিয়ে সুখে থাকলে।
এত বিশ্রী কফি কেন?
এক্সকিউজ মি স্যার, আপনি কফিটা এভাবে ফেলে দিলেন কেন জানতে পারি?
বাজে স্বাদের কফি আমি কখনো খাইনি।
আপনি কাজটা ঠিক করেন, আপনি এখনই এখান থেকে বেরিয়ে যান।
হুম আমি আমাকে বের হয়ে যেতে বলছেন?
আপনার মতো অভদ্র মানুষকে আমরা আমাদের কফি শপে জায়গা দিই।
আপনি চেনেন আমাকে? আপনি কন্টিনিউয়াসলি আমাকে অভদ্র বলে যাচ্ছেন। আপনি কার সামনে দাঁড়িয়ে কি বলছেন আপনি কি একটু বুঝতে পারছেন?
আপনি এক্ষুনি বের হয়ে যান।
এই রেস্টুরেন্টের মালিককে মালিককে ডাকেন।
আমি রেস্টুরেন্টের মালিক।
আপনার মতো একটা ম্যানারলেস মেয়ে কোনো কাস্টমারের সাথে কোনো রেস্টুরেন্টের মালিকের ধরনের ব্যবহার করতে পারে না। How dare you! ও হাসছে। She's not taking me seriously. What what's what's happening? দেখাবো যে কত আনে কত চাল। ম্যানেজার সাহেব, আমি এই রেস্টুরেন্টটা কিনবো।
সরি স্যার, এই রেস্টুরেন্টটা বিক্রির জন্য না।
আমি কালকের মধ্যে কফি শপটা কিনতে চাই। এই রেস্টুরেন্ট কেনার পর আমি এখানে কফি খেতে আসবো।
Hope to see you soon.
ভালো ডেকোরেশন সব কিছু। আমি না পনেরো না, একদম বিশ দিয়ে দিচ্ছি, কেমন?
একবার বলেছি আপনি শুনতে পাননি?
তাহলে আমি পঁচিশ দিয়ে দিচ্ছি, কেমন?
আপনার বসের টাকায় আমি থুতু মারি। পঞ্চাশ লাখ টাকা দিলেও আমি রেস্টুরেন্ট বিক্রি করব না।
মা নারী, আপনি বোন, আপনি আপনি সব, আপনি আমার না।
আমি তন্দ্রা, টাকা দিয়ে বিক্রি করার জিনিস না। Get lost right now.
আমি হাতে পায়ে ধরেছি, কিন্তু স্যার মেয়েটা অনেক ঘাবড়ো।
চন্দ্রের সাথে আমার একটা মিটিং সেট করো। কফি শপে পা রাখবো তখনই যখন আমি কফি শপটা কিনতে পারবো।
সরি স্যার, ওনার সাথে দেখা করতে হলে আপনাকে ভেতরে যেতে হবে।
না কেনার আগ পর্যন্ত ভেতরে যাবো না।
ম্যাম বাইরে আসবে না।
তন্দ্রা ম্যাডামের বিষয়ে খোঁজ নিয়েছিলাম, ওনার মা খুবই অসুস্থ, শয্যাশায়ী, নিয়ে ওনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, অনেক টাকার প্রয়োজন স্যার।
হাই, আপনার জন্য পঞ্চাশ লাখ টাকার একটা চেক এনেছি।
আমার কফি শপটা আমি বিক্রি করব না।
এতই গো আপনার?
সেটাকে বলে আত্মসম্মান বোধ, আর আপনার যেটা সেটাকে বলে ইগো। বাপের টাকা ফুটানি করে।
আপনার আমার উপর তো রাগ কেন?
আপনার মতো বড় লোকের ছেলেদের প্রতি রাগ। মানুষকে মানুষ ভাবতে জানেন।
আসলে টাকা দিয়ে সবকিছু কিনে নেওয়া সম্ভব। Money is everything.
সেই টাকার দরকারও নেই যে টাকা মানুষকে অমানুষ হিসেবে গড়ে তোলে। টাকা দিয়ে আপনি একটা ফাইভ স্টার হোটেল থেকে কিনতে পারবেন, আমার যে ছোট ক্যাফেটা আছে না, কিনতে পারবেন না। মাইন্ডেড।
দেখা তোরে বুয়ে ঝাড়তা লাগে।
এছাড়া তোর মায়ের চিকিৎসার আর কোনো উপায় ছিল না। আবির বলেছে তোর মাকে সিঙ্গাপুর নিয়ে যেয়ে সব ব্যবস্থা করে। তুই রাগ করিস না মা।
আপনি জিতে গেলেন, টাকার উপরে কিছু।
শুধু শুধুই ঝামেলা করলে মন খারাপ করবেন না। আমার এই কফি শপের দরজা আপনার জন্য সবসময় খোলা থাকবে।
আমি কফি পছন্দ করি। আমি আসি। আপনার ইগোর জন্য হলেও আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা এখন রয়েছে।
মিস্টার আনিস, কফি খাবো।
একটা কফি উইদাউট সুগার।
স্যার আপনার কফি।
আজকের কফি তো খুব ভালো হয়েছে।
ঢাকা শহরে এমন কফি কোথাও পাবেন না।
তাহলে সেদিন এত বিচ্ছিরি আর বাজে কফি কেন খাই?
এই কফিটা ওই স্যারটাকে দিয়ে আসো।
তন্দ্রা ম্যামের অর্ডার ছিল, সবাই অনেক অপেক্ষা করেছে আপনি কবে এখানে কফি খেতে আসবেন।
আর সবাই আমাকে চিনতেন আগে থেকে।
কি বলে তুই?
ওই লোকটা অনেক ইগো। আমার দুই লাখ টাকার বাইক কেমন পাঁচ লাখ টাকা কিনে নিচ্ছে, নগদে তিন লাখ টাকা লাভ।
তোর একটা বন্ধুর কফি শপ ছিল না, বিক্রির জন্য খুঁজতেছে ওরা।
ম্যামের অনেক বুদ্ধি।
What is happening?
কোনো কিছু লুকিয়ে লাভ নেই। কেন ফেললেন এরকম?
আমার মায়ের জন্য আর আমি আমার ফ্যামিলির জন্য সবকিছু করার জন্য। আপনারও নিশ্চয়ই মা আছে। আমার মাকে নিয়ে সিঙ্গাপুর যাচ্ছি, প্লিজ দোয়া করবেন না।
আমি কত বোকা, এই টাকার নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল। ভালো থাকবেন।
কি রে, কি হচ্ছে তো? বাবা, তোর কি শরীর খারাপ?
না মা।